ইতিমধ্যেই বিএনপি জামাত আবার নতুন করে পায়তারা শুরু করেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জাতীয় শ্রমিক লীগ, নেতা আমাদের শেখ মুজিব।
আমরা শ্রমজীবী মানুষ, বিগত পাঁচ বছরে লক্ষ্য করেছি ঢাকা শহরে আজকে মেট্রো রেল চলে, আজকে পদ্মা সেতু হয়েছে, আজকে হাজারো সমস্যার সমাধান হয়েছে। এই বাংলাদেশ বিশ্বের মানচিত্রে আজকে ঘুরিয়ে দাঁড়িয়েছে। সারা বিশ্ব আজকে শেখ হাসিনাকে ফলো করে। আজকে সে কারণেই আজকে আমরা শ্রমজীবী মানুষ আগামী চব্বিশ বছর বছরের অর্থ যে বাজেট পেশ করেছে অর্থমন্ত্রী, সেই বাজেট বাস্তবায়নের মাধ্যমে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের সোনার বাংলা বিনির্মাণ হবে। আমরা মহান সৃষ্টিকর্তা রাব্বুল আলমীর কাছে কায়মানবাক্যে প্রার্থনা করি, আল্লাহ শেখ হাসিনাকে মাহাতি মোহাম্মদ বিরাশি বছর বিরানব্বই বছর বয়সে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হয়েছে, জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ একটা দীর্ঘ হায়াত দান করুন, যাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে এই সোনার বাংলা কায়েম হবে।
আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার বাংলার মেহনতি শ্রমিক কৃষকদের জন্য বাজেট দিছে। জাতীয় শ্রমিক লীগের মহানগর দক্ষিণ আয়োজিত আজকে বাজেট উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, ঢাকা দক্ষিণের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় নেতা জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, পানি উন্নয়ন বোর্ড শ্রমিক কর্মচারী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সুলতান আহমেদ এবং জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির শিক্ষক সাহিত্য বিষয়ক সম্পাদক জনাব শহীদ কুয়ার সহ ঢাকা মহানগরের দক্ষিণের নেতৃবৃন্দ উপস্থিত আমার শ্রমিক কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পূর্ববর্তী বক্তা যে কথা বলে গেছেন, আমাদের জাতীয় শ্রমিক লীগের সভাপতি সাধারণ সম্পাদক ঐক্যবদ্ধ, ইস্পাত কঠিন ভাবে ঐক্যবদ্ধ। তাই তৃতীয় ধারার কোনো চিন্তা ভাবনা আপনারা মনে নিবস যদিও থাকে, আপনারা মাথার থেকে ঝেড়ে ফেলুন। আমরা ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ শ্রমিক লীগ আমরা গঠন করতে চাই এবং ঢাকা মহানগর দক্ষিণ একটা শক্তিশালী সংগঠন হবে আশা করি।
আজকে যেহেতু বাজেট উত্থাপন করেছেন, এই বাজেট শ্রমিক শ্রেণীর বাজেট, জনমুখী বাজেট, কৃষক শ্রমিকদের বাজেট, তাই জননেত্রী শেখ হাসিনার দুঃসাহসিক দুঃসাহসিক নেতৃত্বে আমরা অবিচল আস্থা রেখে আমরা কাজ করে যাব।
তিনি গণমানুষের কথা চিন্তা করেন, তিনি এদেশের মেহনতি মানুষের কথা চিন্তা করেন, সেই লক্ষ্য নিয়েই তিনি আগামী মাসে প্রস্তাব করেছেন। আমরা এই বাজেটকে সমর্থন জানিয়ে আমরা এই আমাদের পার্টি অফিসের সামনে আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান ভাইয়ের নেতৃত্বে আমরা একটি মিছিল করব। মিছিল উত্তর তারপর আমরা আপনাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনব। পরবর্তীতে আমরা আমাদের আজকের সভার সমাপ্তি ঘোষণা করব। ভাইরা আমার, আমার বক্তব্য বাড়াবো না, আমরা বিস্তারিত বক্তব্য আমরা পার্টি অফিসের সামনে দেব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জাতীয় শ্রমিক।
Preview.